আসসালামু আলাইকুম গাইস। পিকু, এই যে পিকু, পিকুর অনেক ক্ষুধা পেয়ে গেছে। পিকু, পিকু রে, ক্ষুধা পেয়েছে? খাবার খাবা? পিকু, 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 তুমি হ্যান্ড ফিড খাবা? বড্ড খিদে পেয়েছে। অনেক খিদে পেয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাথা নাড়াচ্ছে, পিকুর ক্ষুধা পেয়ে গেছে। পিকু, পিকু, ক্ষুধা লেগেছে? খাবার খাইতে হবে। পিকু, ক্ষুধা লেগেছে? দেখুন বন্ধুরা, আমার পিকু কিন্তু মাথা নাড়াচ্ছে, ক্ষুধা পেয়েছে। খাবার খাইতে হবে, খাবার খাইতে হবে। দেখছেন বন্ধুরা, মাথা নাড়াচ্ছে। পিকু, পিকু।